Hello guys, এখন আমরা রথ সাজাচ্ছি, এখন রথ নিয়ে বেরোবো। রথের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা হয়েছে। এই দেখো কি অবস্থা, দুই বছর ঘরের মধ্যে পড়ে রয়েছে। এখন তাই রথ সাজাচ্ছি, রথটা বের করবো নিয়ে স্নান করে সব সাজাবো, তারপরে বের করবো।
নিয়ে নি, ভিডিও বানাচ্ছি, নিয়ে নিল।
এখন আমরা পেন্টিং করব, তো রথটাকে সাজাবো এখন আমরা। আর একটু ঢং দেখাচ্ছে এখন। এখন একটা বাজে, তো ফাইনালি আমাদের রথটাকে তৈরি করা হয়ে গেছে। এই যে আমাদের রথ, কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে বলে দেবে তোমরা। আর ওইদিকে পূজা পিয়াসছিল, ওরা সব মালা গাচ্ছে ঠাকুরের জন্য। গাইস তো এই যে এরা এখন মালা গাচ্ছে দেখো। ওরা ছোট মানুষ, যা পাচ্ছে তাই করছে। তোমরা সবাই বললো কেমন হয়েছে গা মালা গাঁথাটা। আর এই দেখো এই এক একা কি করেছে হাতে, এর অবস্থাটা দেখো। এখন বৃষ্টি পড়ছে, আমরা কিভাবে বেরোবো রথ নিয়ে তো চিন্তায় পড়ে গেলাম। তো আকাশে এরকম মেঘ কত করেছে, বৃষ্টি এদিকে রোদও উঠে গেছে, আবার বৃষ্টিও পড়ছে। শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে এখন। তোমাদের এখন সুন্দর জায়গা দেখাবো আমাদের বাড়ির পাশে, চলো। ফাইনালি গাইস আমরা চলে এসেছি, তোমরা ওই দেখো। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের জায়গা। আর আমরা যে সমস্ত রিলস বানাই আমাদের এখানে শুট করা হয় আমাদের। তো গাইস আমরা এখন স্নান করে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের রথ। গাইস এইটা হচ্ছে আমাদের রথ, আর এখন আমরা রথ নিয়ে বেরোবো।
আমি সবাইকে প্রসাদ দেব। এই যে বোন ইয়ে বাজাবে।
আর এর কাজ হচ্ছে টাকা নেওয়া।
বলো জগন্নাথ। জগন্নাথ,
না এখন চিল্লাতে হবে না, এক
জয় জগন্নাথ।
না পেলে একটু লাল মিষ্টি দাও। জানো।
টাকা দাও।
এখন বাজাতে হবে না, ইচ্ছে বাজাতে পারবে না। সবার বাড়িতে গেছিলাম রথ নিয়ে, তাই এত টাকা হয়েছে আমাদের। টাকা দিয়ে আমরা ঠাকুর কিনবো। এখন তো আমি আমার রথটাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।